আমার প্রিয় মোহনপুরবাসী, আমি রতনদাকে যখন আমার রাজনৈতিক জীবনে সাথী হিসাবে পেয়েছি, আর পাওয়ার পর থেকে রতনদার সান্নিধ্য এবং ওনার উৎসাহ দুইটাই আমি মুখ্যমন্ত্রী থাকাকালীনও, প্রদেশ সভাপতি থাকাকালীনও, আর এখন রাজ্যসভার এমপি আছি, আর আজকে আপনাদের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে লোকসভাতে। সবসময় আদরণীয় রতনলাল নাথ মহোদয়ের শুভকামনা, আদর, ভালোবাসা, ইজ্জত আমি পেয়েছি। আর যখনই মোহনপুরে এসেছি, রতনদা যখন এবং রতনদার সমস্ত কার্যকর্তাদের নিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার দিনক্ষণ ঠিক হয়েছিল, তখন এই মোহনপুরে এবং পশ্চিম জেলাতে বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টির মধ্যেও হাজারো লোক মোহনপুর ঘর থেকে বেরিয়ে সেদিন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল। বন্ধুরা, আমি মোহনপুরবাসীকে করজোড়ে প্রণাম জানাই, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে এত বড় মাত্রায় মহিলারা, এত বড় বড় মাত্রায় নওজোয়ান ছেলেমেয়েরা, এই অঞ্চলের কৃষকরা, এই অঞ্চলের বুজুর্গজনরা বেরিয়ে এসছে। আমি তো রতনদাকে বলছি, যে ওর বাড়িতে লোক আছে কিনা সন্দেহ আছে। আমি জিজ্ঞাসা করছি, এই লোকগুলি, হ্যাঁ, ওরা ঠিক আছে, কারণ আমি জিজ্ঞাসা করি, "রতনদা, বাড়িতে লোক আসেনি, এই লোকগুলি আপনার এরিয়ারই না অন্য জায়গা থেকে আনছেন?" না, না, এদিকে রে। আপনারা মোহনপুরের তো? মোহনপুরের কে কে হাত তোলো? আচ্ছা, মোহনপুরের বাইরে কে কে আছে হাত তোলো। আরে, বুঝে রাখতে হলো। মোহনপুরের বাইরে কে কে আছে তারা হাত তোলো। কেউ নয়। মোহনপুরের বাইরে একজন বলে, কয়, আমার লগে যে আইছে, হ্যাঁ আছে বলে, রাধে রাধে। সব মোহনপুরের মানুষ, মোহনপুরের মানুষ। আমি মুখ্যমন্ত্রী হিসেবে 4 বছর 2 মাস কাজ করেছি, ভালো খারাপ কি করেছি আপনারাই তার সার্টিফিকেট। ভালো খারাপ যাই করেছি আপনারাই আমার সার্টিফিকেট। আগামী নির্বাচনে আমি মোহনপুরবাসীর কাছে নিবেদন করি যে আপনারা আমার জন্য ভোট চাইবেন মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আর আমার জন্য ভোট চাওয়ার জন্য কারোর সঙ্গে উঁচু কথা না বলা, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে বলা যে আপনাদের ছেলে, আপনাদের ভাই বিপ্লব দেব দাঁড়িয়েছে, আপনার কাছ থেকে সে আশীর্বাদ চায়। এখনো যদি কোনো কংগ্রেস কমিউনিস্ট রয়ে গেছে, তার বাড়িতেও যাওয়া আর আমার তরফ থেকে বলা, বিপ্লব দেব তো মুখ্যমন্ত্রী ছিল 4 বছর 2 মাস, যদি তার কাজ ভালো থাকে তাহলে তাকে আশীর্বাদ দেন, আর যদি তার কাজ খারাপ লাগে তাহলে তাকে ভোট দেওয়ার দরকার নেই। ত্রিপুরার মানুষ যদি আমার কাজকর্ম যাই করেছি তাতে যদি সন্তুষ্ট হয়, তবেই যেন বিপ্লব দেবকে ভোট দেয়। তখন আমি বুঝতে পারবো আমি সঠিক ছিলাম না বেঠিক ছিলাম, মেরে মিত্র।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।